কাজের ব্যস্ততার মাঝে ফোন ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে গ্যালারিতে দেখছি, এই বাবা, আমি তো আমার বার্থডের ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। যদিও বা আমাদের বাড়িতে বার্থডে একদম সেলিব্রেশন করা হয় না, যেহেতু সেলিব্রেশন করা হয় না সেহেতু কারোর মধ্যে বার্থডে নিয়ে মাখামাখি ওই ব্যাপারটা একদমই নেই। মানে প্রায় তো ভুলে গেলে যাই বললেই চলে আর কি, অভিষেকেরও ঠিকঠাক মনে থাকে না। তো আর আমি তার ঠিক অপোজিট, আমার ছোট্ট থেকেই বার্থডে সেলিব্রেশন এইসব করতে ভীষণ ভালো লাগে, আমি খুব এইটাকে স্পেশাল করে কাটাতেই ভালোবাসতাম। তো যাই হোক, এত ব্যস্ততার মাঝে আগে যখন এই প্রফেশনে ছিলাম না তখন বার্থডেটাকে আমি খুব আমার মতন করে সেলিব্রেশন করতাম, কিন্তু এখন যে ডিসেম্বর মাসটা এত আমাদের কাজের প্রেশার থাকে তো একদমই আর কিছু করা হয় না বললেই চলে। তো অভিষেক বললো বার্থডেতে তুমি কী গিফট নেবে বলো? তাই আমি বললাম জামা কাপড় তো প্রচুর রয়েছে, আর আমি কদিন ধরেই ভাবছি চুলে স্পা করাবো, কারণ চুলটা আমার ভীষণ পরিমাণে ড্রাই আর ড্যামেজ হয়ে গেছে, একদম আনম্যানেজেবল যাকে বলতে পারো। আর যেহেতু ছোট্ট থেকে একদম কালার করতে ভীষণ পরিমাণে ভালোবাসতাম, তো তাই আজকে আমার এই অবস্থাটা হয়ে দাঁড়িয়েছে। তো কদিন ধরে ভাবছিলাম স্পা করব, তো মৌদির পার্লারে চলে এলাম, আর মৌদি আমাকে আজকে সাজেস্ট করলো যে তুমি লরিয়ালের হেয়ার স্পাটা করো। তো দিদি একদম কাজ শুরু করে দিয়েছে। আর মানে কি বলবো, আমি এই ফার্স্ট টাইম পার্লারে কোনো রকম কোনো সার্ভিস নিচ্ছি। আমি না ছোটো থেকে জাস্ট আইব্রোটাই করতে পার্লারে যেতাম, আর কোনো কোনো সময় হেয়ার কাট। আর এই গত 2 বছর তো আমি হেয়ার কাটও করিনি। আর এই যে আমাদের দিদি, না বললেই নয়, ভীষণ ভালো একজন মানুষ, অনেক দিনের পরিচয়। আর এই যে এই প্রথম আমি পার্লারে গিয়ে মনে হয় আমার হেড ওয়াশ করিয়ে কোনো স্পা করব। মানে আমি একজন মেকআপ আর্টিস্ট হতে পারি, কিন্তু নিজের দিকেও যে যত্নটা নেওয়া একটা ভীষণ পরিমাণে উচিত, নিজেরও যে একদম একটু রিল্যাক্সেশনের প্রয়োজন সেটা কিন্তু খুব পরিমাণে একদমই আমার হয় না, যেটা কিনা আমাকে করতেই হবে। মনে করছি বলে আজ এইবার থেকে শুরু করলাম। আমি সত্যি আমার নিজের পেছনে না হেয়ার না মুখে কিছু আমি কোনো দিন কিচ্ছু অ্যাপ্লাই করি না বললেই হয়। তো তারপরে হেয়ারটাকে ওয়াশ করার পর দিদি আমার একটু হেডটাকে মাসাজ করে দিচ্ছে, দেখো একটা কি সুন্দর টাইপের একটা মেশিন দিয়ে। আর সেটা অনেকক্ষণ করে দিল। আর আমার তো ঘুমই পেয়ে যাচ্ছিলো এক প্রকার, কারণ আমি ফার্স্ট টাইম এরকম কোনো সার্ভিস নিচ্ছি। আর তারপরে দেখো হালকা করে একটা স্টিম দিয়ে দিল, আর দেন তারপর মাথায় ক্যাপ পরিয়ে দিল। আর আমি দুপুর দুপুরই স্নান টান করেই চলে এসেছি, দিদিকে ফোন করলাম, তো দিদি বললো চলে আসো পার্লারে আছি। আর এই যে এই মেশিনটা দেখাচ্ছি, এটা দিয়ে আমার ব্যাকে মানে ঘাড়ের পিঠে এত সুন্দর করে দিদি ম্যাসাজ করে দিল যে মানে আমার মনে হলো পুরো আমি স্ট্রেসড আউট হয়ে গেলাম একদম। আর এই যে যেখানেই যায় সেখানেই সেটাকে বাড়ি বানিয়ে নেয়, কখনো শুচ্ছে, কখনো বসে আছে, কখনো আমার পাশে এসে দাঁড়াচ্ছে আর ওয়েট করছে কখন মার হয়ে যাবে।
ভালো লাগছে? দেখো ঠিক আছে, পছন্দ তো? হেয়ার ব্যান্ডটা পরে নাও, হেয়ার ব্যান্ডটা পরে নাও।
আন্টি ভালো করে কেটে দিয়েছে তো? আচ্ছা, পরে নাও।
তুমি পরে নাও।
আর এই যে মা করছে, আর ও কিছু করবে না তা তো হতেই পারে না, ওই জন্য ওর হেয়ারটা কাটলাম, তারপরে ওর একটু শান্তি হলো। আর যেহেতু দুপুরবেলায় গিয়েছিলাম, তো দিদি আবার দেখছি আমাদেরকে নতুন গুড়ের কাঁচা গোল্লা যেটা, সেটা সবাইকে একটা করে দিল। তো এটা তো খেতে দারুণ লাগে শীতকালে, একদম পুরো প্রিয় মিষ্টি বলতে পারো। আর তারপরে হেয়ার স্পা করা একদম শেষের দিকে দিদি এবার ড্রাই করছে। আর খেতে খেতে একটা কথা বলি, সেটা হচ্ছে যে দিদি পরপর পরপর একদম যত্ন করে ভালোবেসে যেভাবে ট্রিটমেন্টটা করলো, স্পাটা করলো, একদম সেই প্রাইসটা কিন্তু, মানে স্পায়ের প্রাইসটা দিদির খাটনির কাছে কিন্তু নগণ্য। তো যাই হোক, একদম শেষের দিকে দিদি এবার আমার হেয়ারটাকে সেট করে দিচ্ছে। আর তারপর সেট করার পর একটা এই মেশিন দিয়ে আমার স্ক্যাল্পে ম্যাসাজ করে দিচ্ছে, যাতে আমার রুটগুলো একদম পুরো অ্যাক্টিভ থাকে। তো এইটা না একটু বেশ কেমন একটু হালকা হালকা স্ক্যাল্পে একটু জলা জলা ফিল হচ্ছিলো হালকা হালকা।
বাবা বাবা করে ডাকছে কোথায়?
তো দিদি বললো এটা ভীষণই হেয়ারের জন্য তোমার উপকারী। তো এইটা একদম লাস্ট ট্রিটমেন্ট ছিল আমার স্পায়ের। তো ব্যাস, তারপর একদম কমপ্লিট। আর দিদি বলল বাজার চলতি কোনো শ্যাম্পু একদম তুমি হেয়ারে ইউজ করো না। তো দিদি বায়োলেজের এই শ্যাম্পুটা আর তার সঙ্গে এই সিরামটা আমাকে বললো তুমি এটা ইউজ করো, এটা ভীষণই ভালো। আর এই যে তারপরে দিদির সাথে সেলফি নিয়ে নিলাম, দিয়ে ঝটপট করে বাড়ি চলে এসেই।
ওঠ এখানে ওঠ। প্যাবলো তাকা, ওদিকে দেখা। ভু প্যাবলো ভু, এই প্যাবলো, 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 এই হু।
আর এই যে আমার ফাইনাল রেজাল্ট, আমার হেয়ারটা না এত পরিমাণে ড্রায়ার ড্যামেজ হয়েছিল, তো একটা স্পা নেওয়ার পরেই হেয়ারটা এত আমি যে রেজাল্ট পেয়েছি সুন্দর, সেটার বলার কথা নয়। আমি ভীষণ পরিমাণে স্যাটিসফাইড। মৌদিকে মানে অনেক অনেক ভালোবাসা এতটা যত্ন সহকারে আমার হেয়ারটাকে এত সুন্দর করে দেওয়ার জন্য।